হলিধানী বাজারে মাদক ব্যবসায় জড়িত থাকার অভিযোগে দোকানে তালা। ঝিনাইদহ সদর উপজেলার হলিধানী বাজারে মাদক ব্যবসা ও চোর চক্রের সঙ্গে জড়িত থাকার অভিযোগে তালেব মিস্ত্রির দোকানে তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে। হাটবাজার স্থাপন ও ব্যবস্থাপনা কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ আলমগীর হোসেন আলম, সহ সাধারণ সম্পাদক ইদ্রিস আলী মোল্লা, বাজার ইজারাদার মোহাম্মদ সাব্বির হোসেন হান্নান এবং অন্যান্য ব্যবসায়ী নেতৃবৃন্দ উপস্থিত থেকে এ পদক্ষেপ গ্রহণ করেন। স্থানীয়দের অভিযোগ, তালেব মিস্ত্রি দীর্ঘদিন ধরে মাদক ব্যবসা ও বিভিন্ন অসামাজিক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত ছিলেন। এ বিষয়ে বাজার কমিটির পক্ষ থেকে প্রশাসনের দৃষ্টিও আকর্ষণ করা হয়েছে।
আমি আপনাদেরকে অবহিত করতে চাই, আজ তিন বছর ধরে আমি হাট বাজার ব্যবস্থাপনা কমিটির সেক্রেটারি। আমাদের হলিধানী ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান অ্যাডভোকেট এনামুল হক নীলু, উনি সভাপতি, আমি সেক্রেটারি। এই তিন বছর ধরে ছোটোখাটো সর্বক্ষণ আমরা দেখছি ছোটোখাটো চুরি, তিন দোকানের টিন কাটা, দোকানের শাটার ভাঙা, মোটরসাইকেল চুরি, এই সমস্ত একের পর ভ্যান চুরি, সাইকেল চুরি, এগুলো হতেই আছে। আমরা দীর্ঘদিন ধরে চেষ্টা করছি এগুলো ধরার জন্যে। আমার নাইট গার্ডের উপর আমরা চাপ সৃষ্টি করি, এমনকি নাইট গার্ডের বেতন পর্যন্ত আমরা কেটে নিই। এখন আমরা চেষ্টা করি, মানুষের মুখে শুনি অমক অমক করছে, আমরা ধরতে সক্ষম হই না। গত কয়েকদিন আগে আমাদের বাজার থেকে একটা মোটরসাইকেল চুরি করেছে, আপনারা জানেন। ইতিমধ্যে সেই মোটরসাইকেল ধরা পড়েছে। ধরা পড়ার পরে আমরা চেষ্টা করেছি তাদেরকে নিয়ে আলোচনা করার জন্যে, তারা সে আলোচনায় আসতে সক্ষম হননি। এখন আমি এই যে বাজারে গাঁজার ব্যবসা, মাদক ব্যবসা, রামচন্দ্রপুরী সৈমের ছেলে তালেব, এই বাজারে আরও কিছু গাঁজাখোর, ইয়াবাখোর, এই সমস্ত নিয়ে উনি বাজারে মাদক ব্যবসা করে আর এই সমস্ত চুরি চুট্টাগুলো করে। যার কারণেই আমার জন্যে, আমাদের কমিটির জন্যে বাজার পরিচালনা করা আমাদের জন্য খুব কষ্টদায়ক। আমাদের বাজারের ব্যবসায়িকরা অতিষ্ঠা ধরে গেছে এদের জন্যে। যার কারণে এই তালেবের বাজারে একটা ব্যবসায়িক ঘর আছে, এই জায়গায় মাদক বিক্রি হয়, এই জায়গায় সব কিছু বেচা কেনা হয়, চুরি চুট্টা মাদক সহ কয়েকদিন আগেও যে উনি এখান থেকে ধরা পড়েছে। যার কারণে আমার কমিটির সিদ্ধান্ত এটা যে যতদিন উনি সুবিধা না হয়, আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নির্দেশ না দেওয়া পর্যন্ত ওনার এই ব্যবসা প্রতিষ্ঠান তা আমি কমিটির পক্ষ থেকে, আমি বাজারের সেক্রেটারি, আমি তালা মেরে দিলাম। আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সাথে আলোচনা করে যদি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি এটা খুলে দেয়, আপোষ করে দেয়, আমার কোনো আপত্তি থাকবে না। আর এটা যদি আমি না করি তাহলে আমার বাজারের আইন শৃঙ্খলা এটা নিয়ম এটা থাকছে না। যার কারণেই আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের মাধ্যমে আপনারা এটাকে সাংবাদিকদের মাধ্যমে আমি এটা দেখতে বলতে চাই যে আপনারা এটাকে সুন্দরভাবে এটাকে আপনারা দেখবেন, এটা আপনারা লিখবেন, এই বলেই আমি আমার কথা শেষ করছি। খুদা হাফেজ, জিন্দাবাদ, সবাইকে ধন্যবাদ। বাজার কমিটির আমার জয়েন্ট সেক্রেটারি সহ ইদ্রিস আলী, আমি সেক্রেটারি, আমাদের হাট মালিক হান্নান সাহেব উনি এখানে আছে, আমাদের বাজারের ব্যবসায়িকরাও এখানে আছে, সবার উপস্থিতিতেই আমি এটা করলাম। এতে সবাইকে ধন্যবাদ।
বিসমিল্লাহ রহমান রহিম। আমরা অনেকদিন যাবৎ, আমি একজন বাজারে ব্যবসায়ী, তারপরে এবার পয়লা বৈশাখে আমি এবারে হাটটা ডেকে নিয়েছি। সেই হিসাবে এই পয়লা বৈশাখ থেকে হলিধানী বাজারে কয়েকটা চুরি হয়েছে, এগুলো আমরা শুনছি। আর এর ভিতর দিয়ে আজকে আসলে আমরা যে জায়গাটায় দাঁড়ায় রয়েছি এবং হলিধানী বাজার ব্যবস্থাপনা কমিটির সেক্রেটারি যে কথাটা বলেছে এই আবু তালেব, আমরা জানি এবং আমরা দেখেছি পুলিশ তার এই দোকান থেকে গাঁজা সহ তাকে গ্রেপ্তার করেছে। আর আমরা আজ আজকে আমি শুনলাম যে একটি মোটরসাইকেল চুরি হয়েছে, এই মোটরসাইকেলের সাথে সে জড়িত,
স্বীকার করেছে।
স্বীকার শুনেছি শুনেছি যে স্বীকার করেছে। এর সাথে সাথে অনেক দিন অনেক মানে রাত পর্যন্ত তার দোকানটাও খোলা থাকে, আর দোকান যখন খোলা থাকে তখন ওই অনেক মাদক ব্যবসায়ী তার এখানে আসে। আর আমাদের ধারণা হয়তো মাদক ব্যবসায়ীদের মাধ্যমে এই চুরি ডাকাতিগুলো হচ্ছে। এই বলে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।